Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বাঙালির অন্যতম উৎসব হলো দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই নতুন জামা, ঠাকুর দেখা এবং সঙ্গে অবশ্যই খাওয়া দাওয়া। এবার উত্তর কলকাতায় খাদ্যপ্রেমীদের জন্য বহু প্রতীক্ষিত হ্যাংলাথেরিয়াম রেস্টুরেন্টের উদ্বোধন হয়ে গেল এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে। আদিত্য গ্রুপের কর্ণধার মিস্টার অনির্বাণ আদিত্য এবং হ্যাংলাথেরিয়ামের প্রতিষ্ঠাতা সুনন্দ ব্যানার্জি যৌথ উদ্যোগে নাগের বাজারে ডায়মন্ড প্লাজার ঠিক বিপরীতে পথ চলা শুরু হলো হ্যাংলাথেরিয়ামের। তারা ঘোষণা করেন তাদের এই নতুন অংশীদারিত্ব কলকাতায় ছাড়িয়ে সারা দেশে এর প্রভাব বিস্তার করবে। আমরা প্রত্যেকেই জানি হ্যাংলাথেরিয়াম তাদের উৎকৃষ্ট মানের বিরিয়ানির জন্য মাইলফলক তৈরি করেছে। এই সুনামকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য তারা তাদের বেস্ট এ ফুড দেবেন বলে জানান এবং আরও বলেন যে এবারের পুজোয় তাদের বেশ কিছু নতুনত্ব মেনু তারা এই খাদ্যপ্রেমীদের জন্যে তুলে ধরবেন, যা প্রতিটি খাদ্যপ্রেমী মানুষকে রসনার তৃপ্তি দেবে। তাই আপনাকে উত্তর কলকাতার এই আউটলেটে একবার ঘুরে যেতেই হবে।
HANGLATHARIAM সবার আগে বলি, নর্থে হয়তো প্রথম, কিন্তু মানে অলমোস্ট 15 ইয়ার্স ওল্ড একটা ব্র্যান্ড, যেটা সাউথে সবাই চিনতো। সেই ব্র্যান্ডটাকে আমরা নর্থে, মানে এই অভিজিৎ দা বলছিল, সুনন্দদা বলছিল, মানে একটা হিউজ ক্রেজ, নর্থে কেন আসছে না, নর্থে কেন আসছে না। তো এই জায়গার থেকে আমার মনে হয় আর ভালো জায়গা হতে পারতো না। জাস্ট ডায়মন্ড প্লাজার অপোজিটে আমরা আদিত্য একাডেমি স্কুলের পাশে, আমাদের পাশেই ক্রিমস আছে, তো এখানে আমরা হ্যাংলাথেরিয়াম ওপেন করছি। আর এটা শুধু এই ব্রাঞ্চটা নিয়ে না, আমরা এটাকে নিয়ে আরও বড় করে ভাবছি কীভাবে প্যান ইন্ডিয়া এটা এক্সপ্যান্ড করা যায়। তো খুব শিগগিরই আরও নিউজ আনফোল্ড করবে, আপনারা একটু অপেক্ষায় থাকবেন আর কি জানার জন্য।
না, এটা কি কি থাকছে, এটাতে কি কি
দেখুন, মেনলি তো কলকাতা বিরিয়ানি যেটা বললাম, কারণ কলকাতা বিরিয়ানিকে আমাদের ইন্ডিয়ান ম্যাপে আগে নিয়ে যেতে হবে। তো কলকাতা বিরিয়ানি, লখনৌ বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানির থেকে কলকাতা বিরিয়ানি যে পিছিয়ে, এটা আমাদের কাছে শুনলে কীরকম একটা লাগে, কারণ আমরা জানি কলকাতা বিরিয়ানিটা কী, মানে আলু ছাড়া বিরিয়ানি হয় না, এটা আমাদের মাইন্ডে একটা স্টাক হয়ে গেছে। তো বিরিয়ানি আছে, আমাদের বিভিন্ন রকমের কাবাবস আছে, রোটিজ আছে। আর এছাড়া খুব ইন্টারেস্টিং যেটা এই ফার্স্ট হ্যাংলাথেরিয়াম এই যশোররোড ব্রাঞ্চ আনছে, সেটা হচ্ছে পেয়ারে কাবাব। আমরা পেয়ারে কাবাব ইন্ট্রোডিউস করছি, পেয়ারে রোলস ইন্ট্রোডিউস করছি। তো সেটা আমাদের খুব একটা ইউনিক সেলিং পয়েন্ট হবে। আমরা খুব মানে ভালোবাসার শহর কলকাতা, তো সেখানে তো পেয়ারে কাবাব হতেই হবে।
এই ব্র্যান্ডটাকে কি আপনারা টেক ওভার করলেন?
না, এই ব্র্যান্ডটাকে আমরা we are partnering with সুনন্দদা, আমরা একসাথে মিলে, this is a kind of a marriage বলতে পারেন। আদিত্য গ্রুপ হ্যাংলাথেরিয়াম একসাথে মিলে আমরা মিলিত হয়ে একটা ব্র্যান্ড হয়ে আমরা এবার এটাকে এক্সপ্যান্ড করব।
আপনার নাম আর designation.
Anirban Aditya, chairman, Aditya group.
হঠাৎ করে মানে আদিত্যদের সঙ্গে তো একটা ফুডের একটা সম্পর্ক ছিলই, এই মানে হঠাৎ করে এই গাঠবন্ধনের কারণ কি?
আমার সব কিছুই হঠাৎ করে হয়েছে। restaurant টাও আমরা HANGLATHARIAM যখন করেছিলাম আজ থেকে 14 বছর আগে, সেটাও হঠাৎ করে। তো আমি এসেছিলাম এখানে অনির্বাণ আর ওদের সঙ্গে অ্যাকচুয়ালি একটা কমপ্লিটলি অন্য সাবজেক্টে কথা বলতে বলতে হঠাৎ করে ও নিচে আমায় ছাড়তে আসে এবং দিয়ে বলে যে আমার এই জায়গাটা আছে, তুমি এখানে HANGLATHARIAM করবে। It took me probably less than few সেকেন্ডসকে বলার জন্য যে হ্যাঁ চলো করি। কেন? তার একটাই কারণ হচ্ছে যে আমার মনে হয় যে দুটো মানুষকে কানেক্ট করার জন্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে একটা অনেস্টি। সেটা আমি ওদের মধ্যে পেয়েছি। আমার থেকে বয়সে অনেক ছোট ওরা, মানে আমার ছেলের থেকে একটু বড় হবে আর কি। হ্যাঁ, তো ওদের মধ্যে যে এনার্জিটা, সেই এনার্জিটা তো আর আজকে আমার 51 বছর বয়সে নেই। তো যদি সেই এনার্জিটা আমাদের ইচ্ছার সঙ্গে মিশে যায়, তাহলেই এই জার্নিটা অনেক ফুলফিলিং হয়ে যাবে। তো
শুধু কি এই স্টোরটাই কি ওদের সঙ্গে টাই আপ হলো, না টোটাল হ্যাংলা থেরিয়ামের সঙ্গে আদিত্য গ্রুপের টাই আপ হলো?
না, দুটোর মধ্যে একটাও না। HANGLATHARIAM যেরকম চলছে সেরকমই চলবে, কিন্তু এই অ্যাসোসিয়েশনটা যেটা হলো, সেই অ্যাসোসিয়েশনটার থ্রু দিয়ে আমাদের অনেকগুলো জায়গায় করার ইচ্ছা আছে। তো আমাদের ইচ্ছা যে কলকাতা বিরিয়ানি যেটা আমাদের পছন্দ, বাঙালিদের পছন্দ, সেটাকে অন্তত সারা ভারতবর্ষে নিয়ে যাওয়ার। এবং আজকে যদি আমরা শুধুমাত্র নাম্বারসের র্যাঙ্কিংয়ে দেখি বা বিভিন্ন এক্সপার্টদের র্যাঙ্কিংয়ে দেখি, তাহলে কলকাতা বিরিয়ানি 3 নম্বরে আসে। আওয়াধি বিরিয়ানি বা লখনৌই বিরিয়ানি প্রথম আসে, তারপরে হায়দ্রাবাদি বিরিয়ানি আসে, তারপরে কলকাতা বিরিয়ানির নাম আসে। আমরা চাই এই অ্যাসোসিয়েশনের থ্রু দিয়ে কোনোভাবে আমরা যদি নাম্বার 1-এ যেতে পারি। আর সেটা তো শুধু আমি আর অনির্বাণরা মিলে করতে পারবো না, সেটার জন্য আমাদের প্রচুর কাস্টমারও লাগবে, তাদের ভালোবাসাটাও লাগবে, আন্তরিকতাটা লাগবে।
নর্থটা তো একদম হাটকে, তো নর্থের জন্য কিভাবে কি চিন্তা ভাবনা করেছেন? এখানকার মানুষ, এখানকার মানসিকতা সবই তো একটু অন্যরকম।
দেখুন, সত্যি কথা বলতে কি, আমরা এই গত 14 বছরে উত্তর কলকাতা থেকে এত বেশি কাস্টমার আমাদের কাছে এসছেন এবং তারা রীতিমতো ডিমান্ড করেছেন। আপনি আমাদের ফেসবুক পেজে গেলে হয়তো দেখতে পাবেন, বেশ কিছু মানুষ বলেছে কবে আসবে, তোমরা কি আর আসবে না? তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল যে দেখুন, একজন মানুষের আমরা বিভিন্নভাবে ডিফারেন্সিয়েট করি, সে উত্তর কলকাতার, সে দক্ষিণ কলকাতার, সে গ্রামে থাকে, সে শহরে থাকে। যে জায়গাটায় সমস্ত মানুষ এক, সেটা হচ্ছে তাদের খাবারের পছন্দটা। হ্যাঁ, যে বিরিয়ানি খেতে ভালোবাসে সে উত্তর কলকাতা হোক আর দক্ষিণ কলকাতা হোক, যেখানেই হোক না কেন, সে ভালো বিরিয়ানিটা চাইবে, যেটা খেয়ে পরে শরীর খারাপটা না হয়। তো সেইটুকু যদি দিতে পারি, দেখুন এখানের লোক খাবারটা একটু বেশি বোঝে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
যে জায়গায় এই অসাধারণ রকমের চপ পাওয়া যায়, বিভিন্ন রকম স্ন্যাক্স পাওয়া যায়, মিষ্টি বলতে আমি নিজে সাউথ কলকাতায় থেকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি উত্তর কলকাতার মতো মিষ্টি সারা পৃথিবীতে কোথাও পাওয়া যায় না। সেই জায়গার মানুষদের খাওয়ানোর চ্যালেঞ্জ তো থাকবেই। তো কিন্তু আমার মনে হয়েছে যে উত্তর কলকাতার মানুষরা যারা ঘুরে ঘুরে এসছেন, কোথার থেকে, খড়দা থেকে, ব্যারাকপুর থেকে, সোদপুর থেকে, সিঁথির মোড় থেকে, এই সমস্ত জায়গার থেকে মানুষরা অতটা ট্র্যাভেল করে গিয়ে খেয়েছেন এবং তারা বলেছেন আপনাদের খাবার খুব পছন্দ হয়েছে। আশা করছি তারা যখন আসবেন তাদের সেই ভালো লাগাটা থেকে যাবে আর কি।
পুজোয় চমক কি থাকছে?
কোনো চমক থাকবে না, শুধু যাতে শরীর খারাপ না হয় মানুষের। কারণ পুজোর সময় খুব চ্যালেঞ্জিং একটা জিনিস হয় প্রত্যেক restaurant এর জন্য, এবং সেটা আমি শুধু আমার কথা বলছি না, আমার restaurant ফ্র্যাটার্নিটির যত বন্ধু আছে তাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এই সকাল থেকে রাত্রির বেলা ধরুন আমাদের 3টে 4টে পর্যন্ত যে restaurant চলে, স্টাফেরা তো সেখানে তাদেরও তো পুজো থাকে, তাদেরও ফ্যামিলি থাকে, সেই সব ছেড়ে এসে করছে দিন রাত জেগে, তাদের মোরালটাকে যাতে হাই করে রাখা যায়, যাতে তারা ওই 5টা দিন তাদের সমস্ত কিছু দিয়ে ভালো খাবারটা তৈরি করতে পারে, সেইটা যদি আমরা এবং সার্ভিসটা যদি আমরা ঠিক করে দিতে পারি, রাত্রি 3টের সময় যে আসছে তাকে আমি কী দেবো, ম্যাক্সিমাম খাবারের সঙ্গে একটু হাসি মুখে তাকে পরিবেশনটা করতে পারি, এইটুকুনি যদি দিই সেটাই সবথেকে বড় চমক হবে আশা করছি।
Thank you. আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার নাম সুনন্দ ব্যানার্জি, আমি ফাউন্ডার অফ হ্যাংলাথেরিয়াম এবং সিইও।
বলবেন।
এটুকুই বলার। আমরা অনেকদিন ধরেই মানে খাবারের লাইনে রয়েছি আমরা। আপনারা ক্রিমস নিয়েও দেখেছেন, আমরা one of the fastest growing outlet আজকের দিনে। আর হ্যাংলাথেরিয়াম নিয়েও আমাদের প্রচুর আশা রয়েছে। অবভিয়াসলি এটা একটু বড় আকারের প্ল্যান, বাট এরপরে জানি না কিউএসআরও হয়তো আসতে পারে, বাট মেন মোটিভ থাকবে যে ভালো বিরিয়ানি অ্যান্ড ভালো খাবার সকলকে খাওয়ানোর। And both non veg veg সব রকম আইটেমস থাকবে আমাদের কাছে। কিন্তু এটাকে আমরা গর্বভাবে রিপ্রেজেন্ট করতে চাই, এটা বাংলার বিরিয়ানি, খালি বাঙালিদের জন্য নয়, সবার জন্য সেই বিরিয়ানি, কিন্তু বাংলা থেকে রিপ্রেজেন্ট করছি, সেই জায়গাটা রাখতে চাই। অ্যান্ড আজকে অনির্বাণ, সুনন্দা সবাই বলেছে যে আমরা থার্ড র্যাঙ্ক করি আজকে, আমাদের মেন টার্গেট থাকবে এটাকে 1 নম্বরে নিয়ে যাওয়া।
আচ্ছা, তো পুজোর আগে কি কি দিচ্ছেন, কি কি উপহার দিচ্ছেন মানে হ্যাংলাদের জন্য?
I think হ্যাংলাদের জন্য সবচেয়ে বড় উপহারটা এটাই হবে যে নর্থ ক্যালকাটার লোকেদের একটা বিরিয়ানির প্রতি বিরাট, এটা বলা উচিত নয় আমার, আমি নিজে নর্থ ক্যালকাটার ছেলে, কিন্তু নর্থ ক্যালকাটাদের মধ্যে খাবারের প্রতি একটা বিরাট টান থাকে। রকে বসে আড্ডা, চায়ের কাপে আড্ডা, হ্যাঁ, এবং সেন্ট্রালেরও থাকে, সবারই থাকে, সাউথেরও থাকে, বাট ইয়েস, তা খেলাটা একটা বিরাট আমাদের কাছে জমজমাট ব্যাপার, আপনারাও জানেন।
এবং খেলাতেও একটা তো
তো সেই জায়গা থেকে বিরিয়ানিটাই বাকি ছিল and আজকে একদম আমরা বলতে পারি নর্থ ক্যালকাটার সবচেয়ে জমজমাট জায়গা, যেটাকে আমরা এই মুহূর্তে যশোর রোডের উপর ডায়মন্ড প্লাজা অপোজিট তো আমাদের আদিত্য গ্রুপের অফিস, তার ঠিক নিচে আমরা এনে দিয়েছি। আর স্টোনস থ্রো কেউ বাড়ি থেকে বেরোলেই হ্যাংলাথেরিয়াম দেখতে পারবে। আপনারাও চলে আসুন, এনজয় করুন, এই পুজোটাকে আরও জাঁকজমক করে তুলুন হ্যাংলাথেরিয়ামের সাথে।
পুজোতে কি অফার দিচ্ছেন?
অনেক রকম অফার থাকবে। এই পার্টটা সুনন্দদার পার্টেই থাকে, বাট মেন অফার এইটাই থাকবে যে একটা ভালো আবহাওয়া আর ভালো খাবার লোকেদেরকে খাওয়ানো, বাকি তো আপনারাই টাচ করবেন।
Thank you. আপনার নাম আর designation?
Ankit Aditya, vice chairman, Aditya group.
আজকের এই যে হ্যাংলাথেরিয়াম নর্থে উদ্বোধন হলো, কি বলবেন?
আজকে নর্থে উদ্বোধন না, আজকে প্রেস কনফারেন্স হচ্ছে। হ্যাংলাথের উদ্বোধন হবে 14ই আগস্ট আগামীকাল 4:30টার সময়তে। এটা আজকে আমরা প্রেস কনফারেন্স করছি, প্লাস আপনাদের ডেকেছি। আমরা হ্যাংলাথেরিয়াম এটা 15 বছরের ব্র্যান্ড হচ্ছে। আমাদের সাউথে 4টে স্টোর আছে, নিউ টাউনে 2টো স্টোর আছে, 6টা মালদাতে একটা স্টোর আছে, আর নর্থে এলাম। তা নর্থে যে আমরা এলাম আদিত্য অ্যাসোসিয়েট গ্রুপের সাথে, এরা খুব বাঙালি, আমরাও বাঙালি, ওরাও খেতে ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি। তারপরে কলকাতা একটা বিরিয়ানির 3 নম্বরে আছে। আমরা চাই এই বিরিয়ানিটা সারা কলকাতায় ছড়িয়ে দেওয়া, সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া, আর হচ্ছে ভারতবর্ষের বাইরে যেতে পারি আমরা, সে চেষ্টা করবো আমরা একসাথে জয়েন্টলিভাবে।
এটা তো অনেক পুরোনো ব্র্যান্ড, আমি বহু বছর আগে বোম্বেতে দেখেছি। এটা তো তখন তো একটা বাঙালিদের মধ্যে একটা ক্রেজ ছিল বোম্বেতে, এখানেও হ্যাংলাথেরিয়াম একটা ক্রেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রেজ আছে এখন।
মানে এখানে কি কতটা আশাবাদী আপনার?
এখানে প্রচুর আশাবাদী যে আমরা পুরো নর্থ ক্যালকাটাতে আমাদের হ্যাংলাতে নামটা দিকে দিকে ছড়িয়ে যাবে, এই আমরা আশাবাদী।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অভিজিৎ মজুমদার, আমি হচ্ছি managing director of HANGLATHARIAM foods private limited.